বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানালেন অপু বুবলি। এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। টানা বর্ষণে এবং উজান থেকে আসা ঢলের পানিতে দেশের নয় জেলা বন্যা কবলিত হয়েছে। বিভিন্ন স্থানে সড়ক ভাঙন ও পানি ওঠায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। বাড়ছে পানি, ডুবছে মানুষ, বাড়ছে মৃত্যুর সংখ্যা। এমত অবস্থায় বন্যা দুর্গতদের সহযোগিতার দেশের অন্য সব অঞ্চলের মানুষদেরকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় দুই নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলি। ফেসবুকের এক পোস্টে চিত্রনায়িকা অপু বিশ্বাস লেখেন, আল্লাহ বন্যার কবল থেকে আমাদের দেশকে রক্ষা করুন। এর আগে এক পোস্টে বাংলাদেশের মানচিত্রের ছবি দিয়ে অপু লেখেন, ফেনী, কুমিল্লার নোয়াখালীর জন্য প্রার্থনা। তার সঙ্গে একাত্মতা জানিয়ে সবাইকে বন্যার্তদের সহযোগিতায় এগিয়ে আসার অনুরোধ করছেন অনুরাগীরাও। অপুর পাশাপাশি বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন আরেক নায়িকা শবনম বুবলি। কিছু ছবি পোস্ট করে তিনি লেখেন, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর সহ বিভিন্ন জেলায় বন্যার পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করছে। লাখো লাখো মানুষ এবং অবলা প্রাণীরা বিপদগ্রস্ত। যার যার সামর্থ্য অনুযায়ী বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। আল্লাহ সবাইকে হেফাজত করুন। অপু বুবলি ছাড়াও বন্যার্তদের সহায়তায় এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন পরিমণি, জাহিদ খান, শাবনূরের মতো তারকারাও। তো প্রিয় দর্শক, বন্যা কবলিত বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে অপু বুবলির বলা কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।